নমস্কার, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি কনডেন্স মিল্ক দিয়ে ডিম ছাড়া স্পঞ্জি ও জালিদার কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনারা খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে খুবই স্পঞ্জি ও টেস্টি। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম রিফাইন তেল। এখানে আমি কনডেন্স মিল্ক নিয়েছি, কনডেন্স মিল্কটা আমি দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতো। তেল আর কনডেন্স মিল্কটা একটা হ্যান্ড গ্রাইন্ডার দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রায় দুই তিন মিনিট ধরে আমি এটাকে এইভাবে ফেটিয়ে নেব। এখানে আমি ডিম ব্যবহার করব না, ডিম ছাড়া আমি কেকটা বানাবো। দেখুন এই রকম হবে। আমি ভালো করে দু তিন মিনিট ফেটিয়ে নিয়েছি। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, দুধটা আমি অর্ধেকটা দেব, দিয়ে আবারও আমি ভালো করে দুই তিন মিনিট এইভাবে ফেটিয়ে নেব। এখানে আমি সুগার পাউডার নিয়ে নিয়েছি ছ চামচের মতো। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন দেবেন। এটাকেও ভালো করে ফেটিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমি একটা এখানে ছাঁকনি নিয়ে নিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম এক কাপ ময়দা, দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচের কম বেকিং সোডা দিয়ে দিলাম। এবার আমি অর্ধেকটা এর মধ্যে এইভাবে ঢেলে দেব, অর্ধেকটা রেখে দিলাম। প্রথমে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে বানাবেন, দেখবেন ভালো লাগবে। পুরোটা আমি দিয়ে দিলাম, এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ।
ব্যাটারটা আমার একটু শক্ত আছে, যে লিকুইড দুধটা আমি হাফ রেখে দিয়েছিলাম ওইটা দিয়ে দেব। দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এখানে হাফ কাপ দুধটা আমার পুরোটাই লেগে গেছে। দেখুন ব্যাটারটা এইরকম হবে। এখানে গ্যাসের উপরে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম লবণ। ওর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি হাইটে এটা গরম করে নেব। ঢাকনা দিয়ে দিলাম। এখানে আমি একটা কেক টিনের মধ্যে তেল ব্রাশ করে রেখে দিয়ে দিয়েছিলাম। ব্যাটারটা আমি ওর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এটাকে একটু এইভাবে নেড়ে নেব যাতে ভিতরে কোনো হাওয়া ঢুকে না থাকে। এবার একটু উপর দিয়ে আমি কাজু গার্নিশ করে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। একটা চেরি ফল মাঝখানে দিয়ে দিলাম। এটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে আমি লো ফ্লেমে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখে দেব। তারপরে আমি ফিরে আসব। ছিদ্রটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। এটা আমার হয়ে গেছে। এখন এটাকে আমি চেক করে দেখব। দেখুন কাঠির মধ্যে কিছু লাগেনি, তার মানে এটা আমার হয়ে গেছে। এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। ছুরি দিয়ে একটু চতুর্দিকে এইভাবে কেটে নেব। একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। রেসিপিটি ভালো লাগলে যারা এখনও পর্যন্ত আমার সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন কেকটা আমি কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি ও জালিদার হয়েছে।
দেখুন কতটা জালিদার স্পঞ্জি হয়েছে। আজকের মতো আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ।